এই আপু, এই শব্দগুলো। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি সেলিম মল্লিক সুমন, এসপ্রোবিডির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। হ্যাঁ, আমি ভালো আছি বরাবরের মতো। আজকে চলে আসলাম সদরঘাটে আপনাদেরকে একটা সুন্দর একটা ডকুমেন্টারি উপহার দেওয়ার জন্য। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন, আরও কিছু চমক আছে, দেখতে থাকেন আমাদের এসপ্রোবিডি, স্কিপ না করে আমাদের সাথেই থাকুন এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন। অবশ্যই আশা করি ভালো লাগবে। আমি চাচ্ছি আমাদের দক্ষিণ অঞ্চলে যত লঞ্চ, ম্যাক্সিমাম লঞ্চ, কোন লঞ্চ কীভাবে কি আপনাদের সুযোগ সুবিধা দিয়ে থাকে এবং কী সুযোগ সুবিধা পাবেন, কোন লঞ্চে গেলে আরামায়েশভাবে যেতে পারবেন, কোন লঞ্চ গেলে ভালো খেতে পারবেন এবং ভালো জার্নি হবে, টোটাল বিষয় আমি একটা ডকুমেন্টারি আপনাদের আস্তে আস্তে দিতে থাকবো একের পর এক। তো অবশ্যই আর আপনাদের জন্য ভালো কিছু চমক আছে, সেটা ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে, দেখলেই বুঝবেন, ঠিক আছে? তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন এসপ্রোবিডির সকল ভিডিওগুলো, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য পাশে থাকুন, এই আমার প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, বাই বাই। আমি যে লঞ্চটা থেকে ভিডিও করছি এটা আমাদের দক্ষিণ অঞ্চলের পটুয়াখালীর দুমকি উপজেলায় পাতাবুনিয়া স্থানে যায় এই লঞ্চটা, প্রিন্স অফ সোহাগ। এটা ছোট একটা লঞ্চ, অনেক বড় বড় লঞ্চ আছে, ছোট লঞ্চ আছে। আপনাদের দেখাচ্ছি, একটু ওয়েট করুন। লঞ্চের ভিতরে যেখানে লঞ্চ ড্রাইভ করা হয়, এই লঞ্চের ফ্রন্ট সাইড। যা যা থাকে লঞ্চে, এটা দেওয়া লঞ্চ মূলত ডানে বামে ঘোরানো হয়। আরও অনেক সিস্টেম আছে এখানে, এটা কম্পাস আছে। এখান থেকে এরা জিপিএস এর মাধ্যমে দেখতে পায়, এই যে জিপিএস মেশিন, আবহাওয়া কি অবস্থা আছে এবং সিগন্যাল পেয়ে থাকে মূলত এখান থেকে। এটা একটা ছোট্ট একটা লঞ্চ এরিয়া দেখাইলাম। আর অনেক প্রযুক্তি বর্তমানে বিভিন্ন লঞ্চের প্রযুক্তি ব্যবহার করে, উন্নত মানের প্রযুক্তি। চ্যানেলের নাম হচ্ছে এসপ্রোবিডি। হ্যাঁ, এসপ্রোবিডি। এই হচ্ছে সদরঘাট।
এখন সন্ধ্যার টাইম, এখন 5:30 বাজে। মাগরিবের নামাজের পরে মানে শেষ হয়ে গেছে অলরেডি, যার জন্য কিছুটা অন্ধকার হচ্ছে। আর সেই সাথে সদরঘাটের সৌন্দর্য বেড়ে চলছে। রাতের সদরঘাটের মজাই আলাদা, এর সৌন্দর্যই আলাদা। এটা হচ্ছে সদরঘাটের মেইন ভবন, পিছন সাইড, ঢাকা নদী বন্দর সদরঘাট, ঢাকা রিভার পোর্ট সদরঘাট। মূলত বরিশালগামী লঞ্চগুলো এদিক দিয়ে ছাড়ে, আর পটুয়াখালী লঞ্চ আরও সামনে, এদিক দিয়ে আরও সামনে। এই যে লঞ্চগুলোর আলোকসজ্জিত দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বরিশালের লঞ্চ। সুন্দরবন 10 আছে, পারাবত আছে, বিভিন্ন রকমের লঞ্চ এখানে আছে। সুন্দরবন 10। এগুলো হচ্ছে লঞ্চের কেবিন। অনেক কারুকাজ করা থাকে এই লঞ্চগুলো, বিভিন্ন লঞ্চগুলো। ম্যাক্সিমাম লঞ্চে অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা থাকে আপনার কেবিনগুলো, যা না দেখলে বুঝবেনই না।
আপনারা এতক্ষণ আপনারা দেখছেন না সদরঘাট, যেখান থেকে লঞ্চগুলো ছাড়া হয় ঘাটে ঘাটে। এখানে অনেকগুলো লঞ্চ থাকে, অনেক। আমি যদি একটা লঞ্চ করছি দেখা যাচ্ছে অনেক বড় পল্টন। এটাই হচ্ছে রাতের সদরঘাটের ভিউ। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে আর হইয়া এই না পথ চাহিয়া আমায় দে রে দে ছাড়িয়া, গাছের মানুষ রে দিয়া আমার বেলায় ঘাটে ঘাটে রঙ্গর পইরা আমি হায়রে সারেং বাড়ির ঘাটে ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, কি হইয়া মনোয়া পাখি হায়রে।
এই আপু, এই শব্দগুলো শুনতে ভালোই লাগে। আপনারা যদি সদরঘাট আসেন, এই শব্দগুলো অনায়াসেই শুনতে পারবেন কিছুদিন পর পরই। সৈয়দ শিপিং লাইন্স, এটা দুমকি পটুয়াখালীর উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবে। কমলা নিয়ে যাচ্ছে, এই যে ওয়েট মেশিন, সামনে গিয়ে প্যাসেঞ্জার কাছে বিক্রি করবে। এটাই তো দেখলেন, এই হচ্ছে রাতের সদরঘাট। এর রাতের সদরঘাটের সৌন্দর্য। অনেক লঞ্চই 7টার পর থেকেই গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যায়, তাই এত সাইরেন বাজাচ্ছে। আমার ভিডিও গুলো দেখতে থাকেন, আমাদের পাশে থাকেন। আমরা আপনাদেরকে একের পর এক ভিডিও উপহার দেবো লঞ্চের বিভিন্ন বিষয়ের উপরে। শুধু লঞ্চই না, আমি সোশ্যাল এবং আমার পার্সোনাল অ্যাক্টিভিটিসগুলো তুলে ধরবো এসপ্রোবির মাধ্যমে, এবং বিভিন্ন জায়গায় ট্যুর, ট্রাভেলস, ব্লগ টাইপের যতগুলো ভিডিও আসবে আশা করি ইনশাল্লাহ আপনাদের কাছে শেয়ার করবো। সব লঞ্চই আসলে এরকমের ওয়াশরুম থাকে। আর যদি আমি নর্মাল লঞ্চ থেকে ভিডিও করতেছি, এবং বেসিং টেসিং সবই থাকে। আমরা পিছন দিকে চলে যাই, যেখান দিয়ে লঞ্চের ধোয়া বের হয়। এখন অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, অলরেডি শীতের সিজন, বুঝতেই পারছেন।
আপনাদেরকে এখন দেখাই সন্ধ্যাবেলার বা রাতের সদরঘাট। অসম্ভব সুন্দর একটা পরিবেশ এবং অসম্ভব সুন্দর একটা ভিউ, যা আপনারা খালের চোখে না দেখলে বুঝবেন না। যে দেখেন এত সুন্দর লাগছে নদীটা, বেশি একটা স্রোত নেই, কিছু নেই, পরিবেশের দিক দিয়ে অনেক ভালো। নদীর মাঝখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কচুরিপানা। এই দুঃখিত, কত সুন্দর লাগে আকাশটা দেখেন সন্ধ্যার পরের যে সিনগুলো দেখেন কত সুন্দর লাগছে আকাশটা, লালচে লালচে ভাব, আলোকসজ্জা। লা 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 লা। এই যে পণ্যবাহী ট্রলারগুলো এখনো বিভিন্ন লঞ্চের ফাঁকা দিয়ে বের হচ্ছে, কারণ দুই লঞ্চের চিপা ভিতরে লঞ্চগুলো ট্রলারগুলো থাকে, এরপর পণ্য ওঠানামা করে। কি সুন্দর একটা ভিউ দেখেন, অসাধারণ অসাধারণ। এই যে আর একটা বের হচ্ছে, আর রাতের সদরঘাট।
ছোট ছোট ট্রলার যাচ্ছে। রাতের সদরঘাটের অসাধারণ ভিউ, যা মুগ্ধ করবে আপনাকে, সত্যি অসাধারণ। একটা লঞ্চ ব্যাগ দিয়ে পিছনে যাচ্ছে, এটাও এখন দক্ষিণাঞ্চলের পুরাটা রুটে চলে যাবে। দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। মাটি উড়ে যাচ্ছে নদী, নদীর ওই প্রান্তে চলে গেছে লঞ্চটা। বগা পটুয়াখালী আসা যাওয়া টু আমাদের এলাকায় যাচ্ছে এটা পটুয়াখালী লঞ্চ। আমার হোম ডিস্ট্রিক্ট পটুয়াখালীতে, ফুলকপি জেলায়। এই যে পটুয়াখালী আসা যাওয়া। আরো অনেক বেশ কিছু লঞ্চ আছে আমাদের পটুয়াখালীতে। সুন্দরবন 14 আছে, সুন্দরবন 9 আছে, আপনার কি বলে হাওলাত আছে, প্রিন্সিপাল হাওলাত, সত্তার খান, আরও অনেক লঞ্চ আছে, এগুলোর নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না। পটুয়াখালী আমার এলাকার লঞ্চ। এবার এটা পিছনে ব্যাগ দিয়ে এখন পটুয়াখালীর উদ্দেশ্যে রওনা দিচ্ছে। যারা আপনারা একটা মেসেজ দিতে চাই এই ভিডিওর মাধ্যমে, যারা আপনারা কুয়াকাটা যেতে চান, কুয়াকাটার ডাইরেক্ট কোনো লঞ্চ নাই, ডাইরেক্ট লঞ্চে পটুয়াখালী। এই পটুয়াখালী যেতে হয়, পটুয়াখালী থেকে আপনাকে কুয়াকাটা বাসে যেতে হবে বা বিভিন্ন রকমের যাওয়ার ব্যবস্থা আছে, কিন্তু পটুয়াখালী যাওয়ার ডাইরেক্ট কোনো লঞ্চ নাই। পটুয়াখালী যাওয়ার ডাইরেক্ট লঞ্চই হচ্ছে পটুয়াখালী। পটুয়াখালীর সর্বদক্ষিণ থানায় হচ্ছে কুয়াকাটা। আর পটুয়াখালী যেতে হবে আগে, পটুয়াখালী থেকে আপনার যেতে হবে কুয়াকাটায়। অনেক টুরিস্ট, বিভিন্ন রকমের অনেক টুরিস্ট আছে যারা পটুয়াখালী যেতে মানে ঢাকা থেকে বিভিন্ন রুট থেকে যায় কুয়াকাটাতে, তারা মূলত লঞ্চেই যায়, এভাবে পটুয়াখালী লঞ্চে বেশি যায়। পটুয়াখালী থেকে তারা বাস যোগে, অটো যোগে সিএনজি নিয়ে কুয়াকাটা চলে যায়। বাই বাই আসা যাওয়া। এই লঞ্চটা মূলত পটুয়াখালী হয়ে গলাচিপা যাবে। এটা একটা আমাদের এর থেকে ভালো ভালো লঞ্চ, এটা যদিও লোকাল লঞ্চ। তো বিদায় নিতে চাচ্ছি আমি এখন, অনেকক্ষণ আপনাদের সাথে ছিলাম। সবাই ভালো থাকবেন। এই সৌন্দর্যের আরও একবার ভিউ আপনাদের দেখিয়ে এবারের মতো আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।